তো চিকেনটা কষিয়ে নিলাম। তো কষাতে কষাতে দেখলাম চাপা দিয়েছিলাম দু মিনিটের জন্য, দু মিনিট চাপা দেওয়ার পর কষাতে হবে। তো চাপা দেওয়ার সাথে সাথেই এখানে দেখলাম খোলার পরে দেখছি অনেকটা জল বেরিয়েছে। তো এই জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ মাংসটা কষা হবে না, ঠিক আছে। আর এখন কেউ জল দেবে না টোটালি। আর না যদি জল বেরায়, যদি কম একদম জল বেরায় তখন হয়তো একটুখানি জল দিতে পারো, তোমাদের তোমাদের কোনো অসুবিধা নেই তখন। তো বর্তমানে এখন তোমরা কেউ জল দেবে না। আর উনানটা খুব জোরেই জ্বলছে আর মেঘটা খুব বিজুলছে, খুব ভয়ও লাগছে। বৃষ্টিটা যদি হয় তো একদম মজা এসে যাবে ফ্রায়েড রাইস আর চিকেন কষা খেতে। মা নেই, মা বাড়িতে নেই, মা গেছে গরুকে খাওয়াতে বাইরে, বৃষ্টি হচ্ছে বলে। দুপুর বেলা হয়েছে অনেকটা, দেড়টার উপরে বেজে গেছে। আর আমি এপাশে রান্না করছি বসে বসে, গরমেতে কী করবো বলো বন্ধুরা। দেখা যাক কেমন লাগে খেতে রান্নাটা, আশা করি ভালোই লাগবে। রান্না আমি মোটামুটি করে আমার প্র্যাকটিস আছে। আর কি বলবো, তোমার ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এখনও যদি চ্যানেলে নতুন হয়ে আসো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এরকম এরকম যদি কোনো আর অন্যান্য যদি কন্টেন্ট লাগে তো বলবে, তো আমি ফ্যামিলি ব্লগ করবো তাহলে তোমাদের সঙ্গে, কারণ আমি তো ফ্যামিলিকে বেশি টাইম দিতে পারি না। আর কি বলবো, আর আমি তো ফ্যামিলিকে বেশি টাইম দিতে পারছি না, তার জন্যেই কী বলবো আর তোমাদেরকে, ফ্যামিলিকে না বেশি টাইম দেওয়ার জন্যে এখানেই নিজেরাই বসে বসে রান্না টান্না করি, আনন্দ করি, মজা করি, ব্যাস এইটুকুই। তো এপাশে দেখলাম মাংসটা কষানো হয়ে গেছে, প্রায় ভালোই ফুটছে। আর একবার চাপা দিয়ে দেবো ভাবছি, কিন্তু উনানটা।